আপনি যেভাবে আমার ব্যাগের গলা চেপে ধরেছেন মরে যাবে তো আসলে যার গলাটা চাপিয়ে ধরতে চাই তাকে তো ধরতে পারছি না তাই দুধের স্বাদ গলে মিটাচ্ছি সরবতে চিনি দু চামচ চুপ করে দাঁড়া হ্যাঁ নিয়ে আসছে দু চামচ শর দু চামচই দিয়ে চিনি না লবণ রাইট

কোথা বড়া চলো ছোট বল তোমার দিকে বেশিক্ষণ তাকায় থাকা যাবে না আমি পড়ে যাবো কিন্তু দাদি এই বাড়িতে তোমার কিন্তু অনেক শত্রু আছে তারা চায় তুমি দুনিয়া ছেড়ে খুব দ্রুত চলে যাও তুমি মার্বেল ছিটায় দিছে তোমার নিজের নাতি আর নাতিনী তোর শত শত লোকও পিছু ধরে Hartree আমার মরন শ্বাস সামনে গিয়ে এই এটাwidehatই কথা জিজ্ঞেস কর জরুরি অবস্থা জানি হয়ে গেছে গ্রেট ফাউলকিন তো আর টিকতে পারবে না ঝরা ঝরে এসে গেছে আপনি কি করতেছেন

তুই দরজার বাইরে কি করছিস তুই দরজার ভিতরে কি করছিস সেটা খুবই নরমাল কেন কারণ চিন্তা করছিলাম যে কিসের ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কোথেকে আসছে আমার সেন্স কিন্তু খুব ভালো প্রথম থেকেই এই যে তোমার ছোট ভাইকে আমি ছালা বলে ডাকতাম এখন কি রিজার্ভ করিয়ে গেছে রিজার্ভ বেঞ্চে তোমার জন্য একটা জায়গা আমি রিজার্ভ করে রেখেছিলাম তুমি যদি বিদেশে থেকে নাই হতে চাও তাহলে আমার সাথে বিয়েতে রাজি হয়েছিলে কেন আমার সব সময় থেকে এই একটা ইচ্ছা আমার ফ্যামিলি তোমার ফ্যামিলি সবাই মিলে একসাথে সংসারটা করব। বিদেশের মাটিতে ওইভাবে এতিমের মতো আমি আমি না পড়ে থাকতে পারবো না একটু বোঝার চেষ্টা করো আমি লন্ডনে সব কিছু রক্ত আমি বুঝতে পারতে সময় নাও তারপরে না হয় তুমি এদিকে চলে আসো এখন বলো তোমার কাছে কি ইম্পর্ট্যান্ট আমি নাকি তোমার দেশ আমার কাছে আমার ফ্যামিলি যতটা ইম্পর্ট্যান্ট তুমি তোমার সবাই আমার কাছে ঠিক ততটাই ইম্পর্টেন্ট দেশে একসাথে থাকি সবাই মিলে দেখো তোমার সাথে বিয়েটা হোক বা না হোক সব ছেলেরা এক যে ফ্যামিলি তোমার মনে ইচ্ছা কথা কোনো কিছু মূল্য নেই কারোর সাথে আমি অনেক ভেবে দেখছি যেহেতু আমাদের দুইজনেরই মতের মিল হচ্ছে না তাই আমাদের এই বিয়েটা আগানো ঠিক হবে না এই পরিস্থিতিতে আমার পক্ষে কারো মুখোমুখি হওয়া সম্ভব না তাই তোমাকে চিঠি দিয়ে চলে গেলাম আমার বড় ছেলেটা এমন একটা কাণ্ড করবে কেউ কল্পনা করিনি সত্যি আমি খুব লজ্জিত ছেলেমেয়েরা যখন বড় হয় তখন তারা তাদের সিদ্ধান্ত অনুযায়ী চল সে তার সিদ্ধান্ত দিয়ে চলে গেছে আপনাদের কি বলার আছে বলে কিন্তু এই বিয়েটা হবে আমার ছোট ছেলে আপনার বড় মেয়েকে দেখব কিন্তু ওদের মতামতটা নেওয়া উচিত না তোর কি মত কোন আপত্তি আছে তোমরা যেটা বলবে তোর তো নিশ্চয় কিছু বলার নেই তাই না বাবা আমারও কিছুই বলার নেই এই বিয়েটা হলে যদি দু পরিবারের সম্মান রক্ষা হয় আগে তাহলে আমি বিয়েটা করব। চেনাচেনা করে ভালো জন্যই কর আচ্ছা আপনি কি এরকমই একটু কম কম কথা বলেন কই না তো যেমন কি রং পছন্দ কি খেতে পছন্দ করেন কিছু তো জানি না জেনে যাবেন আস্তে আস্তে সব জেনে যাবেন মেয়ে মানুষ অনেক অদ্ভুত প্রকাশে নিজের ভালোবাসার কথা বলতে পারে না আবার আড়ালে ঠিকই কষ্ট পেয়ে যায় তোমার কেন মনে হচ্ছে আমি তোমার জন্য কষ্ট পাচ্ছি আমি মোটেও তোমার জন্য কষ্ট পাচ্ছি আমি কাচ্ছি আবার বোনের জন্য যে পরিবার তোমার বোনের মূল্যায়ন করে না আজ সেই পরিবারের ছেলে সবার সামনে তোমার বোনের মূল্যায়ন করলো তোমার তো খুশি হওয়ার কথা আংটি পড়ান তুই কি মনে করেছিস বলতো আমি কিচ্ছু বুঝি না আসিফ আমাকে ছেড়ে চলে গিয়েছে তার মানে তো এই না যে স্বামীরা এমনটা করবে নিজের ভালোবাসার কথা একটাবার চিন্তা না করে আমাকে বিয়ে করার জন্য রাজি হয়ে গিয়েছে সারাটা জীবন তুই কষ্ট পাবি কারণ তুই তোকে ভালোবাসিস আনতে মিথ্যা কথা বলবি না আমার চোখ ফাঁকি দেওয়া এত সহজ না যে পড়া বাহ